Ad Dawah dot TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
মোহতারাম, আমাদের আরেকটা প্রশ্ন ছিল, সলাতের মধ্যে দুইবার দরুদ পড়া যাবে কিনা একই বৈঠকে?
জি, একই বৈঠকে দুইবার দরুদ তো পড়ার কথা কোনো মানে কোনো প্রমাণিত না, নিষ্প্রয়োজন।
নিষ্প্রয়োজন, প্রমাণিত না,
কারণ একটা দরুদ দিয়ে দুইটা অংশ আছে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ আর একটা আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ, দুইটা মিলেই একটা দরুদ, এবং এটাই সবচেয়ে ভালো দরুদ, এবং এটা একবার পড়ার কথাই প্রমাণিত।
দুইটা অংশ আছে। আল্লাহ বারিক আলা দরুদ।
দুইবার তিনবার বা একাধিকবার পড়ছেন কোনো সাহাবী বা কারোর থেকে এটা প্রমাণিত, নির্ভরযোগ্য কোনো সূত্রে নাই, সুতরাং পড়বেন না, জি বিরত থাকুন।
জাযাকুমুল্লাহ খায়ের, বিরত থাকাই উচিত। সলাতে বসার পদ্ধতি কি আলাদা আলাদা আছে প্রথম বৈঠক এবং শেষ বৈঠকের মধ্যে?
হ্যাঁ, সালাতে বসার পদ্ধতির মধ্যে আলাদা অবস্থা আছে। যেমন যদি চার রাকাত বা তিন রাকাত নামাজ হয় তাহলে দুই রাকাতের পরে যে বসবেন তখন বাম পা খাড়া করে, মানে বাম পা বিছিয়ে ডান পা খাড়া করে বসবেন।
খাড়া থাকবে
আর শেষ বৈঠক, সেটা তিন রাকাতের শেষ বৈঠক হোক আর চার রাকাতের শেষ বৈঠক, তখন বাম পা ডান দিকে বিছিয়ে দিবে এবং নিতম্বের উপরে, চতরের উপরে ভর করে বসবেন।
অথবা চার রাকাতের হোক, নিতম্বের উপর ভর করে বসবে বসবে।
এটা হলো সালাতের সবচাইতে সুন্দর পদ্ধতি বসার।